নমস্কার, কেমন আছেন সকলে? গোপালের সাজঘরে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর গোপালের সাজঘরে একটি বড় ভিডিও দিলাম। নানান ব্যস্ততা, নানান সময় না পাওয়ার কারণে ঠিকমতো ভিডিও শ্যুট করা হয় না, আর তাই দেয়া হয় না। আজ নীলষষ্ঠীর পুজোর ভিডিও দিচ্ছি। এই মুহূর্তে ছাদ বাগানে আমাদের প্রচুর ফুল, জবা থেকে আরম্ভ করে নীলকণ্ঠ, দু রকমের নীলকণ্ঠ, দু রকমের টগর, বেল ফুল, আর প্রচুর রকমের জবা। তাই ফুল না কিনলেও হয়। তবে এই যে বেল ফুলের মালাটা দেখছেন, সরি জুঁই ফুলের মালাটা, এটি কিন্তু দোকান থেকেই কেনা। জুঁই ফুল এখনও লাগিয়ে উঠতে পারিনি, তবে আকন্দ ফুলও আমার ছাদ বাগানে আছে, দু চারটে করে হয়, এত হয় না। আকন্দর মালাটা কেনা, আর এই যে ধুতরার কাটা আর ধুতরা ফুলটা, এগুলো কেনা। আর সামান্য কুচো ফুল আনা হয়েছে, না আনলেও হতো, তবুও বছরের একটা দিন একটু কেনা ফুল দিলাম। আর এই প্রথমবার সাত রকমের ফুল দিয়ে আমি মহাদেবকে অভিষেক করালাম এবং মহাদেবের মাথায় অর্পণ করেছি। আর আজকে গোপালকে দেখুন কি সুন্দর লাগছে, হলুদ চন্দনের টিকাটা দিয়ে যেন আরও সুন্দর লাগছে। এখন মহাদেবকে অভিষেক করাবো, তার আগে সব ফুলে চন্দন লাগিয়ে নিচ্ছি শুদ্ধিকরণের জন্য। আজকে যেহেতু মহাদেবের পুজো হবে, তাই অষ্টগন্ধা চন্দন মহাদেবের কিন্তু খুব প্রিয়, সেই কারণে সেই চন্দনটাই সব ফুলে লাগিয়ে নিচ্ছি। এখন অভিষেক করাবো। সাত রকমের ফুলের মধ্যে কি কি দিয়েছি সেটা একটু বলি। নীলকণ্ঠ, ধুতরা, সাদা বেলফুল, সাদা টগর, গাঁদা ফুল, আকন্দ ফুল আর দোপাটি ফুল। ও এর সাথে জুঁই ফুলও ছিল, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। টোটাল আটটা আট রকমের ফুল দিয়ে মহাদেবের পুজো হয়েছে। মহাদেবের মাথায় জল ঢালা তো হয়ে গেছে, এখন যেটা করব, পাঁচ রকমের ফল তার মাথায় অর্পণ করব। তো ফলগুলো একবেলার জন্য আমি ওখানেই রেখে দিই। নীল পুজোতে আমরা সবাই জানি বেল অবশ্য করেই দিতে হয়, তাই বেল দিয়েছি, আপেল দিয়েছি, শসা দিয়েছি, একটা মৌসম্বি লেবু দিয়েছি আর আম। আমাদের ঘরে নীলের ঘরে আম না দিয়ে আমরা আম খাই না, তাই এই নীলষষ্ঠীর পুজোতেই প্রথম মহাদেবের মাথায় আম নিবেদন করে তার পরের দিন আমাদের আম ডাল হয়। মহাদেবের মাথায় যে আমটা দিলাম সেটা দিয়ে কিন্তু আমরা খাবো না, মানে আমি তো খাবোই না, অন্য আম দিয়ে আমাদের আম ডাল করে তারপরে ঘরে আম খাওয়া হয়।
তো এই যে মাথায় যে ফলগুলো দিলাম, এগুলো কিন্তু আমি খা প্রসাদ হিসাবে নেব না, ঘরের বাকিরা প্রসাদ হিসাবে নিতে পারে। আমি অন্য ফল বা অন্য কারোর ফল মাথায় দেয়া ফলগুলো আমি গ্রহণ করতে পারি, কিন্তু আমি যেগুলো দিয়েছি সেগুলো গ্রহণ করা যায় না, আমি করি না। তো কথা বলতে বলতে পুজো তো প্রায় শেষের দিকে। মহাদেবের আরতির আরতিটা আমি তুলতে পারিনি, কারণ একা হাতে আরতি করা আর ক্যামেরা ধরা খুব অসুবিধা হয়। যারা ক্যামেরা করেন তারা তো জানেনই। তো গোপালের আরতিটা করতে করার সময় ক্যামেরাটা ধরেছি এবং যেটুকুনি পেরেছি ক্যাপচার করেছি। সকলকে ভোগ নিবেদন হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। আজকের ভিডিও কার কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এভাবেই ভক্তির পথে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। রাধে রাধে।